আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। রীতিমতো দুর্গের চেহারা নিয়েছে নবান্ন। জনতাকে ছত্রভঙ্গ করতে জল কামান ছুটছে পুলিশ। পুলিশি বাধাতেও এগিয়ে যাওয়ার চেষ্টা আন্দোলনকারীদের। কলেজ স্কোয়ার থেকে জাতীয় পতাকা হাতে মিছিলে আন্দোলনকারীরা। এই নিয়ে এবার কলেজ স্কোয়ারের মিছিল থেকে আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন,
কি বলবেন আজকে ছাত্র সমাজের ডাকে?
মমতা ভয় পেয়েছে, মমতা ভয় পেয়েছে, পালাতে হবে। হেলিকপ্টার রেডি আছে শুনছি, গোছাচ্ছে, ব্যাগ গোছাচ্ছে, পালাবে একটু পরে।
বলছি ন্যায় সংহিতায় বলছে যেমন
হ্যাঁ, নিকুচি করেছে, ছাড়ুন। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু আছে নাকি? ও ব্যাগ গোছাচ্ছে, হেলিকপ্টার রেডি আছে, পালাবে, ওইদিকে দেখুন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।